হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা আলোচনা হবে দেবদার প্রজাপতি 2 সিনেমাটাকে নিয়ে। এই সিনেমাটাকে নিয়ে অলরেডি মানুষের মধ্যে একটা প্রচুর কিউরিওসিটি ক্রিয়েট হয়েছে। তার প্রধান কারণ হচ্ছে এই সিনেমাটা লন্ডনে শ্যুট হচ্ছে এবং এই শুটিংটাকে কেন্দ্র করে যে খবরের কাগজগুলো আমাদের আছে, অনলাইন ডিজিটাল পোর্টালস যেগুলো আছে, স্পেশালি তারা প্রচণ্ড কিউরিওসিটি দেখাচ্ছে, যার ফলে তারা প্রচুর নিউজ পাচ্ছে এবং সেই নিউজগুলো তারা ছাপাচ্ছে, যার ফলে আমাদের সুবিধা হচ্ছে তোমাদের কাছে সেই খবরগুলোকে পেশ করার, যারা আমাদের চ্যানেল ফলো করো। তো একটু আগেই একটা খবর অলরেডি সার্কুলেট হওয়া শুরু করেছে এবং সেই প্রতিবেদনটা আমি তোমাদের সামনে মানে পড়ে শোনানোর চেষ্টা করছি এবং তার সঙ্গে আমি এই প্রতিবেদনের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। এখানে লেখা হচ্ছে, লন্ডনে প্রজাপতি 2 এর শুটিংয়ে মিঠুন, দেব, জ্যোতির্ময়ী, দেখে নিন প্রথম ঝলক। এটা হেডলাইন করেছি জাস্ট, আমি তো এটাকে শিওর, এটা ক্লিক বেট বলে, সেরকম কোনো ঝলক টলক নেই, জাস্ট একটা লুক বলা যেতে পারে। হ্যাঁ ঝলক ঠিক, হ্যাঁ এটা তো ঝলকই, ফার্স্ট লুক দেখা যেতে পারে, ঠিক আছে। প্রজাপতি 2 ছবির শুটিং লন্ডনে জমজমাট, এটা হচ্ছে প্রথম লাইন। পৌঁছে গিয়েছেন প্রযোজক অতনু রয়চৌধুরী, যেগুলো আমরা বহু দিন ধরে দেখছি, অলরেডি 7-8 দিন চলছে এই ব্যাপারটা। অভিজিৎ সেনের পরিচালনায় ছবিটা শুটিং শুরু হয়ে গিয়েছে জুলাই মাসের 5 তারিখ থেকে। বললামই তোমাদের, গত 5 বছরে যেসব ছবি বাংলায় সবচেয়ে বেশি বাণিজ্য করতে সক্ষম হয়েছে তার মধ্যে অন্যতম প্রজাপতি, এটা মানতেই হবে। তাই সেই ছবির সিকুয়েল নিয়ে দর্শকদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। এই বছর বড়দিনে দেখা যাবে ছবিটা, স্বাভাবিক, এগুলো আমরা সবাই জানি, মেন খবরটা আসছে পরে। এই ছবির শুটিংয়ে যাওয়ার সময় দেব বাবা মা আর বোনের সঙ্গে গিয়েছিলেন। পরিবারের সঙ্গে যেসব ছবি পোস্ট করেছেন দেব, তা দেখে আপ্লুত অনুগ্রাহীরা, এটা স্বাভাবিক। এর আগে নায়ক রঘু ডাকাতের ছবির শুটিং করেছিলেন বলে দাঁড়িতে অন্যরকম দেখাচ্ছিল তাকে। এবার লুক পরিবর্তন করে লন্ডন থেকে নিজেও বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। এবং এটার মাঝখানেই বলে রাখি, দেবদা কদিন দুদিন আগে কি একদিন আগে সব সাদা কালো ছবিগুলো পোস্ট করছিল, আমি সেগুলোকে কালারে কম্প্রেস করে আবার পোস্ট করেছি আমার ফেসবুক পেজে, তোমরা গিয়ে দেখতে পারো। দিলসে দেভিয়ান্স, ওরাও আমার ওই ছবিগুলোকে নিয়ে ওরাও পোস্ট করেছে, তোমরা দেখতে পারো, ওদের পেজ থেকেও দেখতে পারো, যে কোনো একটা জায়গা থেকে দেখলেই হলো। কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট করে জানাবে। তো যাই হোক, প্রযোজক অতনুর সঙ্গে নায়ক দেবের রসায়ন দারুণ। লন্ডনে যে তাঁরা কাজের ফাঁকে দারুণ সময় কাটাচ্ছে তা বোঝা গেল TV9 বাংলার হাতে যেসব ছবি এলো তা থেকেই। তা বেশ কিছু ছবিও এসছে, তোমরা এই প্রতিবেদনটা খুললেই দেখতে পাবে। এমন কিছুই বিশাল কিছু নয়, জাস্ট জ্যোতির্ময়ী কে কেমন লাগছে এটা তোমরা দেখতে পাবে, একটা জাস্ট স্টিল এসছে। এছাড়া দু একটা ছোটো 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 খুব মানে কমা কোয়ালিটির ছবি আপলোড করা হয়েছে। কমা বলতে মানে আমি বলছি খুব ছোটো সাইজে, মানে যেটাকে জুম করা যাচ্ছে না, ফেটে যাবে, ওইভাবেই দিয়েছে। সিনেমা প্রেমীরা ছবির নায়িকার লুক দেখার অপেক্ষায় ছিলেন, আজকে সেই লুক সামনে এলো। দেবের সঙ্গে এই ছবিতে দেখা যাবে জ্যোতির্ময়ী কুণ্ডুকে। তাকে এর আগে বাংলা ধারাবাহিকে দেখা গিয়েছে, তাই ছবিতে কেমন দেখতে লাগছে তা নিয়ে আগ্রহ রয়েছে দর্শকের মধ্যে, এটা স্বাভাবিক। লন্ডনে শুটিংয়ের পর ছবিটার শুটিং হবে কলকাতায়। বড়দিনে বক্স অফিসে জোর লড়াই হবে। চারটে বড় বিনিয়োগের বাংলা ছবি আসবে, তেমনই ঘোষণা করে দেওয়া হয়েছে। প্রজাপতি 2 দেখার জন্যও তার সইছে, ও আচ্ছা, তর সইছে না টলিপাড়ার। যাই হোক, এইটুকুনি হচ্ছে এটা মেনলি খবরটা। এখন বিষয় হচ্ছে জ্যোতির্ময়ী কুণ্ডুকে কেমন লাগছে? বেশ ভালো লাগছে, খুব স্মার্ট লাগছে। আমি ছবিটা আমার থাম্বনেলে ব্যবহারও করেছি, I think তোমরা দেখতে পেয়েছো। এবং দেবদাকে যা লাগছে সেটা নিয়ে তো আর মানে কিছু বলার নেই, দেবদাকে দারুণ দেখতে লাগছে অ্যাজ ইউজুয়াল। এবং স্পেশালি আমি তো আগের দিনও বলেছি যে যে চশমাটা পরে আছে, চশমাটা পরে মানে সেটা বিশাল কিছু লাগছে এরকম বলবো না, বাট একটা নর্মাল গায়ে লাগছে। এবং এই যে এতদিন এত বড় বড় দাঁড়িয়ে রেখে দিয়েছিলেন, যেটার জন্য না সামনে গিয়ে কথা বললে যদি একটা হাফ করে দিত তাহলে আমি কথা বলতে পারতাম না, অন গড, আমি এর আগেও বলেছি। কিন্তু এখন ওই কথা বলার মতো অবস্থায় এসছে। দাড়ি টাড়ি কেটে বেশ ভালো দেখতে লাগছে, স্মার্ট লাগছে। যেমন দেবদা, শুধু তো বলেই দিয়েছি দেবদা বয়স একটুও বাড়েনি আমার অর্থে, বাট চুলে একটু হালকা পাক ধরেছে, সেটা অভিজ্ঞতার পাক, এবং যেটা দেখতে খুব ভালো লাগে, মানে যেটা দেখলেই বোঝা যায় যে এই মানুষটা বেশ অভিজ্ঞ হয়ে উঠেছে ধীরে ধীরে। তো যাই হোক, এই হলো বিষয়। এখন দেখবার বিষয় প্রজাপতি 2 এই গল্পটিতে জ্যোতির্ময়ী কুণ্ডু কীরকম অভিনয় করেন, এবং আমরা যতদূর জানি এই গল্পে আরও একজন নায়িকা থাকবেন। আমি কখনোই বলবো না সেটা ইধিকা পালই থাকবে, কারণ এটা এই নিয়ে খবর রটেছে, এখনও শিওর নয়, বাট ইধিকা পালের কাছে যে এরকম একটা প্রস্তাব গেছে এটা আমরা শিওর। এবার তিনি করবেন না করবেন না, তার সময় হবে কি হবে না, সেটা পুরোটাই তাদের ব্যক্তিগত ব্যাপার, এখনও শিওর হয়নি। কিন্তু জ্যোতির্ময়ী কুণ্ডুকে দেখার জন্য আমি খুব এক্সাইটেড, because আমি ওনার কোনো কাজের আগে দেখিনি, সিরিয়াল তো দেখি না, I am very sorry, but সিনেমায় ওনাকে কেমন লাগবে, এই মানে প্রথমবারের জন্য ওনাকে কেমন দেখতে লাগবে, এটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকে একজন দেবিয়ান ভাই এই খবরটা পাঠালো, তার এক্স্যাক্ট আসল নামটা আমি বলতে পারবো না, তার প্রোফাইলের নাম টলিউড কিং দেব এরম সামথিং, সে আমাকে মেনশন করেছে, তো সেখান থেকে আমি খবরটা পেলাম। Thank you very much সেই ভাইকেও। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হবে। আর দেখো, আমি পৌষালীর মতো অনেক ভালো ভিডিও তৈরি করতে পারি না, আমার যা পেটে তাই আমার মুখে, যা দেখলাম তোমাদের সঙ্গে সেরকম আলোচনা করলাম। আজকের দিনটা শনিবার, পৌষালী একটু ব্যস্ত থাকে, গান বাজনা শেখায় তো সেই কারণে ব্যস্ত থাকে, আমাকে একটুখানি খবর তৈরি করতে হয়। আমি জানি হয়তো মানে খুব সুন্দরভাবে কিছু তৈরি করতে পারি না আমি ভিডিও, কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নাও আজকের দিনটা, কাল থেকে তো আবার পৌষালী চলে আসবে। তাহলে এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখাচ্ছি। টাটা।